কমলিনীকে অপমান করায় বুবলাই এবার সুস্থ হয়ে হাসপাতালে বর্ষাকে উচিত শিক্ষা দিয়ে দিল বর্ষার বাবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, বৌমা এই কাজটা করা তোমার একদম ঠিক হয়নি। তুমি জানতে না তোমার ছেলে এটা পছন্দ করে না, তারপরে তুমি এই কাজটা কেন করতে গেলে? তুমি যে বাবু যাই বলো না কেন, আজকে তোমার জন্য ছেলেটার এমন অবস্থা হয়েছে। তুমি এই কাজটা না করলেও পারতে, এই বয়সে এসে বিয়েটা কেন করতে গেলে বলো? তখন এই কথা বলার সাথে সাথে কমলিনী অবাক হয়ে তার শাশুড়ির দিকে তাকিয়ে থাকে। তখনই কমলিনীর শাশুড়ি আরও বিভিন্ন ধরনের বাজে কথা বলতে থাকে কমলিনীকে। নতুন তখন বলতে লাগলো, মাসি। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, শুন নতুন, আর যাই হয়ে যাক না কেন তোর এই কাজটা করা একদম উচিত হয়নি। বুবলাই তো জানতিস যে তোদের সম্পর্কটা কিছুতে মেনে নিতে চাইছে না, তারপরও তুই এই কাণ্ডটা ঘটালি কেন বল? করছি তখন বলতে লাগলো, অনেকক্ষণ পর্যন্ত মা তোমার বাজে কথাগুলি শুনছি, যদি কথা বলতে নাই জানো তাহলে মুখটা বন্ধ রাখো, প্লিজ দয়া করে এসব কথা বলো না। এতে এতে বৌদি ভাইয়ের কী দোষ? তখনই বাবিন বলতে লাগলো, শুনো ঠাম্মি, দাদাভাই মায়ের এই বিষয়টা মানতে চাইছে না, তাতে এটা দাদাভাইয়ের দোষ, এতে তো মার কোনো দোষ নেই। প্রত্যেক মানুষেরও তো একটা নিজস্ব অধিকার আছে সুখ স্বাচ্ছন্দ্য থাকার। সবসময় কি সে এভাবে কষ্টের মধ্যে দিন কাটাবে? তোমরা কি সেটাই চাও? কুচি তখন বলতে লাগলো, মা তোমার থেকে এটা আশা করিনি। মিঠি তখন বলতে লাগলো, এই ঠাম্মি তুমি এই পাল্টি খেয়ে গেলে? তুমি তো বলেছিলে যে আমার মা যেন সুখী হয়, আর মুহূর্তের মধ্যে তুমি কি করে পারলে এভাবে পাল্টি খেয়ে যেতে? তুমি না সুখ চেয়েছো? আমার তো মনে হয় না তুমি সুখ চাওনি। কমলিনী শাশুড়ি তখন বলতে লাগলো, কোথায় আর সুখ হলো? যদি সুখ হতো তাহলে আজকেই তার ছেলেটাকে এইভাবে চলে যেতে হচ্ছে। কমলিনী তখন হাউমাউ করে কান্না করতে থাকে। নতুন তখন বলতে লাগলো, এই কমলিনী তুমি এভাবে কান্না কাটলে করলে তো আমার নিজেকে অপরাধবোধ মনে হচ্ছে। কমলিনী তখন বলতে লাগলো, কেন কেন তোমার একার দোষ হতে যাবে কেন? আমার তো দোষ আছে, তুমি তো আমাকে জোর করোনি, আমিও তো তোমার হেতে হে মিলিয়েছিলাম, দোষটা তো আমারও। প্লিজ তুমি তোমার দোষটা কাঁধে নিও না। কিন্তু আমার ছেলেটা দিয়ে এত বড় শাস্তিটা আজকের দিনে আমাকে দেবে সেটা তো আমি কোনোদিন ভাবতে পারিনি। আমার ছেলেটা আমাকে সহ্য করতে পারে না, হ্যাঁ আমি জানতাম, কিন্তু ছেলেটা এইভাবে আমাকে কষ্ট দেবে, এইভাবে শাস্তি দেবে সেটা তো আমি কোনোদিন ভাবিনি। এই বলে কমলিনী আবারও খুব কান্না করতে থাকে। মিঠি তখন বলতে লাগলো, মা এটা দাদা ভাইয়ের দোষ, তো এতে তো তোমার কোনো দোষ নেই। প্রত্যেক মানুষের স্বাধীনভাবে থাকার একটা অধিকার আছে, আর সেই অধিকারটা তো কেউ কেড়ে নিতে পারে না। কমলিনী তখন খুব কান্নাকাটি করতে থাকে, কিন্তু মিঠি কিছুতে সামলাতে পারছে না। তখনই নতুন বলতে লাগলো, শুনো কমলিনী, এখন এখানে কান্নাকাটি না করে আমাদেরকে ওখানে যেতে হবে, কি অবস্থা সেটা তো জানতে হবে। তখন কমলিনী বলতে লাগলো, বর্ষা যেভাবে হাউমাউ করে কাঁদছে, আমার তো মনে হচ্ছে আমার ছেলেটার আর অনেক কিছু হয়ে গেছে, চলো আমাদেরকে সেখানে যেতে হবে। তো কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, এই নতুন নতুন আমাকেও নিয়ে চল। তখন কুচি বলতে লাগলো, তুমি সেখানে গিয়ে কি করবে? দরকার নেই তো, আগে আমরা গিয়ে দেখি, তারপর না হয় তুমি যাবে। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, না না বাপু আমি এখনই যাব, পরে যদি দেখতে না পাই। কমলিনী তখন বলতে লাগলো, মা আপনি এই কথাটা বলতে পারলেন, কি করে বলতে পারলেন? কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, আমি ভুল কিছু তো বলিনি, যেটা সত্যি সেটাই তো বলছি। মিঠি তখন বলতে লাগলো, ও মা, মা তুমি এমন করছো কেন মা? তোমার তো তাতে কোনো দোষ নেই, এর উপরে তো তোমার হাত নেই। দাদাভাই যদি মনে করে এটা মেনে নিতে পারবে না, দাদাভাই মেনে নেয়নি, আমরা তো মেনে নিয়েছি। মা তুমি এমন করো না মা, প্লিজ তুমি শান্ত হও। কিন্তু কমলিনী কিছুতে শান্ত হয় না। কমলিনী খুব কান্না করতে থাকে আর বলতে লাগল, মিঠিরি ও বাবিন, আমার বুবলাইয়ের কি হয়ে গেল? আমার বুবলাইয়ের এই অবস্থার জন্য আমি দায়ী। আজকে আমার জন্য আমার বুবলাইটার এমন হয়েছে। আমি যদি এই বিয়েটা না করতাম তাহলে তো আজকে আমার ছেলেটার এমন হতো না। বাবিন তখন বলতে লাগল, মা এটা তোমার ভুল ধারণা মা, মা তুমি কেন বুঝতে চাইছো না? দাদাভাইয়ের কিচ্ছু হবে না, আমি বলছি তো দেখবে দাদাভাই ঠিক হয়ে যাবে। এই বলে ওরা সবাই যখন বেরিয়ে যেতে লাগে তখন কমলিনীর শাশুড়ি আবারও বলতে লাগল, আমিও যাব, আমিও যাব। কমলিনী তখন বলতে লাগল, মা আপনি এইভাবে আমাকে অভিশাপটা দিতে পারলেন, আপনি একবার জন্য চিন্তাটা করতে পারলেন না। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগল, আমি তো বাবু ঠিক কথাই বলেছি, আমি তো ভুল কিছু বলিনি। নাতিটা তো তোমাকে খুব ভালোবাসে, সে মা অন্তপ্রাণ, আর মার এই কাজটা সে কিছুতে সহ্য করতে পারেনি, তাই তো ছেলেটা এমন করেছে। এই কথা বলার সাথে সাথে সবাই তখন বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে ঠাম্মিও ঘরের মধ্যে কান্নাকাটি করতে থাকে বুবলাই বুবলাই বলে। অন্যদিকে বর্ষা হাসপাতালে তার বাবাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে। আর সেই মুহূর্তে তখন কমলিনীরা সবাই চলে আসে। ওদেরকে দেখে বর্ষার বাবা তখন বলতে লাগল, আপনারা আপনারা এখানে কেন এসেছেন? বাবিন তখন বলতে লাগল, কেন আসবো না, আমরা তো ও ও দাদা ভাইয়ের পরিবারের লোক, আমরা তো আসবো। তখন বলতে লাগলো, পরিবারের লোক, পরিবারের লোক হলে তাহলে কি করে পারলে এইভাবে ছেলেটাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে? তখন বর্ষা কাকু বলে উঠে, শুনুন, এই তো আপনিই তো সেই বেবাচ্ছের মহিলা যে এই বয়সে এসে বিয়েটা করছেন, এতদিন পর্যন্ত পরক্রিয়া চালিয়ে গিয়েছেন, শেষ পর্যন্ত বিয়েটা করে নিয়েছেন, আর আজকে ছেলেটাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন, আবার এখানে এসে কান্নাকাটি করছেন। আপনাদের এনে কাপড় ভালো লাগে না, কি দরকার ছিল এই বয়সে এসে বিয়েটা করার বলুন? তখন এই কথা বলতে নতুন তখন রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগল, শুনুন ভদ্রভাবে কথা বলুন। বর্ষা তখন বলতে লাগল, এই ব্যভিচারী মহিলা, এই মহিলার জন্য আজকে আমার আর রুদ্রের এমন অবস্থা হয়েছে, আমি ওকে কিছুতে ছাড়বো না, কোনো দিন ক্ষমা করবো না। তখন বর্ষার বাবা বলতে লাগল, তুই কোনো চিন্তা করিস না, ডাক্তার তো বলেছে দেখছে, দেখবি ঠিক হয়ে যাবে। কুর্চি তখন বলতে লাগল, শুনুন, আমরা না সবসময় ভাবি বর্ষা কেন এইভাবে আমাদের সাথে আচরণ করে। আরে আপনি তো বর্ষার বাবা আর আপনি বর্ষার জেঠু, আপনাদের থেকে তো বর্ষা এরকম ব্যবহারটা শিখেছে, না হলে ও এরকম ব্যবহার কি করে করতে পারে। এ কথা বলার সাথে সাথে তখনই বর্ষার বাবা বলতে লাগল, শুনুন, আপনাদের মুখ দিয়ে এত বড় বড় কথা কেন বের হচ্ছে? আপনাদের তো এখন ফুলশয্যা করার কথা ছিল, ফুলশয্যা ছেড়ে এখানে কেন এসেছেন? কেন এসেছেন ছেলের কাছে? তখনই নতুন বলতে লাগল, খবরদার, আর একটা বাজে কথা যদি আমার স্ত্রীর নামে বলেন তাহলে কিন্তু এবার আমি কি করতে পারি সেটা বেশ ভালো করে জানেন। আমরা তো কোনো অন্যায় করিনি, আইনত কমলিনী আমার স্ত্রী, আর একজন স্বামী স্ত্রীর বিরুদ্ধে যদি নোংরা কথা বলা হয় তাহলে তাকে কোন ধারায় নেওয়া যায় সেটা তো আপনি বেশ ভালো করে জানেন। তখন বলতে লাগল, শুনুন, আপনার যা ইচ্ছা আপনি তাই করুন, কিন্তু আপনি যে কত বড় জঘন্য কাজটা করেছেন সেটা তো বেশ ভালো করে বুঝতে পারছি। এই ছেলে মেয়ে দুটোরও তো I wash করে নিয়েছেন। ওদেরকেও নিশ্চয় বলেছেন আপনার প্রপার্টি দেবেন। সেই জন্য ওরা মার সাথে হ্যাঁকে হ্যাঁ মিলাচ্ছে। কিন্তু রুদ্র তো এসব কিছু চাইতো না। রুদ্র তো সবসময় চাইতো যে তার মা একজন সৎ ভালোভাবে বাঁচুক। কিন্তু তার মায়ের এই ব্যভিচারী কাজটা সে কিছুতে সহ্য করতে পারেনি। তাই তো আজকে রুদ্র এই কাজটা করেছে। তখন ডাক্তার এসে বলতে লাগল, আপনারা এইভাবে ঝগড়াঝাটি কেন করছেন? বুঝতে তো পারছেন রুগীর অবস্থা খুব খারাপ। আমরা বারবার করে প্রয়োজন বের করার চেষ্টা করছি। কিন্তু রক্তের সাথে মিশে গিয়েছে তো, তাই কিছুক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। এ কথা বলার সাথে সাথে কমলিনী তখন হাউমাউ করে কাঁদতে থাকে বুবলে বুবলে বলে আর বলতে লাগল, আমি একবার বুবলের সাথে দেখা করব। আমার বুবলের সাথে আমি দেখা করব। কমলিনীর এই কথা শুনে বর্ষার বাবা তখন কাছে এসে বলতে লাগল, শুনুন, আর আপনাদেরকে না অভিনয় করতে হবে না, যান বাড়ি গিয়ে আপনারা ফুলশয্যা করুন। তখনই মিটি বলতে লাগল, শুনুন, আপনারা না ধৈর্যের বাঁধ ভেঙে ফেলছেন, সভ্যতার একটা লিমিট আছে, সেই লিমিটটা আপনারা ক্রস করছেন। তখনই বলতে লাগল, দুদিনের মেয়ে আবার এসেছে বড় বড় কথা শোনাতে। শুনুন, আপনারা যে কী ধরনের মানুষ সেটা আমরা বেশ করে ভালো করে জানি। আপনারা আইন দেখাচ্ছেন, আইন দেখিয়ে কোনো লাভ হবে না। সব কিছু হয়েছে এই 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 মহিলার জন্য। এই মহিলার কারণে আজকে ওনার ছেলেটার এমন অবস্থা হয়েছে। তখনই মিঠি রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগল, শুনুন, আর একটা বাজে কথা যদি আমার মায়ের নামে বলেন তাহলে কিন্তু। তখনই বর্ষার বাবা বলতে লাগল, কি করবে, কি করবে? একে তো তোমার মা ব্যভিচারী, এ আজকে রুদ্রের এই অবস্থাটা করেছে, আর তার উপরে তোমরা বড় বড় কথা বলছো। মিঠি তখন বলতে লাগল, খবরদার, আর একটা বাজে কথাও আমার মায়ের সম্বন্ধে বলতে পারবেন না। আপনি কি বলেছেন? হ্যাঁ, আমার মা একজন ডিভোর্সি, আমার মা বিধবা নয়। আর আপনি বলেছেন না, মহিলারা সারাটা জীবন ছেলে সন্তান নিয়ে কাটিয়ে দিতে পারে, কিন্তু এক এক মানুষের এক এক মেন্টালিটি থাকে। তাই দয়া করে যেটা বুঝেন না সেটা নিয়ে কথা বলতে আসবেন না। আর সেই মুহূর্তে ডাক্তার এসে বলতে লাগল, আমরা সমস্ত পয়জন বের করে নিয়েছি, রুগী আগের থেকে বেটার আছে, তাই আপনারা প্লিজ দয়া করে এবার রুগীর সাথে যে কোনো দুজন দেখা করতে পারেন। আর তখনই কমলিনী ছুটে চলে যায় তার ছেলের কাছে। এদিকে বর্ষাও ছুটে যায়। বর্ষা গিয়ে বলতে লাগল, এই আপনি এখানে কেন এসেছেন? কে বলেছে আপনাকে এখানে আসতে? আপনার মতো ব্যভিচারী মহিলার জন্য আজকে আমার স্বামীর এমন অবস্থা হয়েছে, তাই আপনি এখানে আসতে পারেন না, বেরিয়ে যান, বেরিয়ে যান। এই বলে কমলিনীকে ধাক্কা দিয়ে বের করে দিতে গেলে তখনই বুবলা রেগে যায়। রেগে গিয়ে বলতে লাগল, বর্ষা তুমি এই কাজটা কি করে করতে পারলে আমার মায়ের সাথে? তখন বর্ষা বলতে লাগল, কেন রুদ্র, তুমি তো বলেছো তোমার মায়ের এই বিষয়টা তুমি মানতে পারোনি, তাই তো তুমি এই কাজটা করেছ। তখনই বুবলাই বলতে লাগল, খবরদার, তুমি আমার মা সম্বন্ধে একটা বাজে কথা বলবে না। হ্যাঁ, আমার মা আমার যা ইচ্ছা তাই বলব, তাই বলে তুমি আমার মাকে ব্যভিচারী মহিলা বলবে, এইভাবে অপমান করবে, সেটা তো আমি কিছুতে মেনে নিতে পারবো না। তোমার এত বড় সাহস হলো কি করে? বর্ষা তখন বলতে লাগল, রুদ্র তুমি কি বলছো? তখনই বুবলা রেগে গিয়ে বলতে লাগল, তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও, বেরিয়ে।